69তম রাজ্য বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় তাইকন্ডোতে কৃতিত্বের স্বাক্ষর রাখল পুরশুড়ায় ভাঙামোড়া নতুন গ্রাম কেএনসিএম ইনস্টিটিউশনের দশম শ্রেণীর ছাত্র অনুলাপ ভট্টাচার্য। অনূর্ধ্ব 17 বালকদের 68 কেজি বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করে সে প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক লাভ করেছে। গত 24 থেকে 26শে আগস্ট কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় পুরুলিয়া, উত্তর 24 পরগনা, হাওড়া, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমানের প্রতিযোগীদের পেছনে ফেলে অনুলাপ তার অসাধারণ দক্ষতা প্রদর্শন করে সাফল্যের শিখরে পৌঁছয়। প্রসঙ্গত, অনুলাপ ভট্টাচার্য 2023 থেকে 2025 টানা 3 বছর এই বিভাগে প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক জিতে এক অনন্য রেকর্ড করেছে। তার এই ধারাবাহিক সাফল্য শুধু বিদ্যালয়ের গর্বই নয়, গোটা জেলার জন্যই এক বিশেষ সম্মানের বিষয়। অনুলাপের এই সাফল্য ভবিষ্যৎ প্রজন্মের কাছে মার্শাল আর্ট ও আত্মরক্ষা প্রশিক্ষণের গুরুত্ব আরও বাড়িয়ে তুলবে। বিশেষত স্কুলের ছাত্রছাত্রীদের কাছে এটি এক নতুন অনুপ্রেরণা হয়ে থাকবে।
ভালোই লাগছে। তিনবার ন্যাশনালে মানে স্টেটে গোল্ড মেরেছি একটাই ক্যাটাগরিতে, মানে একটাই বিভাগ ছিল আন্ডার 68-এ, ওখানেই তিনবার পরপর এসেছিলাম। 3 বছর ধরে ওয়েট মেনটেন করতে হয়েছে পরপর।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
আগামী দিনে কি লক্ষ্য আছে?
আগামী দিনে তো ন্যাশনাল আছে অরুণাচল প্রদেশে।
যাবে?
হ্যাঁ, ট্রায়াল আছে, স্টেট থেকে করাবে, সেখান থেকে সিলেকশান পেলে তবে ওখানে অরুণাচল প্রদেশে চান্স পাবো গেমসে। তাছাড়াও আরও ন্যাশনাল গেমস আছে, যেগুলো এবারে যেটা উত্তরাখণ্ডে হলো, গোয়াতে হলো ন্যাশনাল গেমস, সেখান থেকে যদি ভালো পারফরমেন্স দিতে পারি, পরবর্তীকালে এশিয়ান আছে, এশিয়ান ট্রায়ালের পর অলিম্পিকও আছে।
কত বছর ধরে এই প্রশিক্ষণ নিচ্ছ? তাই 7 বছর।
7 বছর, 7 বছর মতো।
কোথায় নাও প্রশিক্ষণ?
আমি তারকেশ্বরে।
এই খেলাটাই তোমার আকৃষ্ট হলো কেন হঠাৎ করে?
আকৃষ্ট হওয়ার কারণ হলো ছোটো থেকে মানে সুস্থ স্বাভাবিক থাকার জন্য তো মিনিমাম ম্যাক্সিমাম একটা খেলাধুলোর প্রয়োজন হয়, আর সেই সূত্রেই এমনি আমি খেলাধুলোটাকে জয়েন করেছিলাম। সেখান থেকে পরপর আস্তে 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 বিভিন্ন ধাপ পেরোতে পেরোতে এই জায়গায়।
স্কুল, কোন স্কুলে পড়ো?
আমি এই তো ভাঙামোড়া NKMCM ইনস্টিটিউশনে।
স্কুলের ছাত্রছাত্রীরা বলছে যে আমরা ভীষণ গর্বিত অনুলাপের জন্য।
হুম হুম হুম।
তুমি কতটা গর্বিত?
এখন তো এইটুকু বিষয়ে গর্বিত হলে হবে না, পরবর্তীকালে আরও বড় বিষয়ে যদি পৌঁছতে পারি তাহলে একটু গর্ব অনুভব করব।
এখনো পর্যন্ত কতগুলো পদক পেয়েছো?
আমি স্কুল গেমসে এখনও পর্যন্ত 3টে গোল্ড মেডেল করতে পেরেছি। আর তাছাড়া বাকি বাদ যেগুলো প্রাইভেট অ্যাসোসিয়েশানগুলো যেগুলো হয়, সেখানেও পদক আছে আমার।
খুশি?
হ্যাঁ, খুশি।
কি নাম?
অনুলাপ ভট্টাচার্য।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমার ছেলের এই সাফল্যে, এবং আগামী দিনে আরও যাতে ও এগিয়ে যেতে পারে তার জন্যে আমরা আশাবাদী। এবং ও খুব ছোটোবেলা থেকে প্রায় 8 বছর বয়স থেকেই ও তাইকোন্ডো শিখছে আমাদের তারকেশ্বর শাহপুর মাঠে। ওর প্রশিক্ষক প্রসেনজিৎ পাল, ওনার অবদান এবং ওনার মা, ওর মা, অনুলাপের মা, দুজনে মিলেই প্রচণ্ড প্রচেষ্টা তাদের এবং তার সঙ্গে আমার ছেলে একাগ্রতা এবং পরিশ্রমের ফল হচ্ছে আজকের এই সাফল্য। এবং মার্শাল আর্ট, যে কোরিয়ান মার্শাল আর্ট তাইকোন্ডো, এই তাইকোন্ডো কে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ওকে দেখে আরও স্কুলের ছেলেমেয়েরা উৎসাহিত হচ্ছে এবং তারাও আস্তে আস্তে তাইকোন্ডো প্রশিক্ষণ নিচ্ছে। এই হচ্ছে
এবারে আপনার ছেলের ফলাফলটা কি অ্যাকচুয়াল করেছেন?
ফলাফল হলো, আমার ছেলে পরপর তিনবার আন্ডার 70 বয়েজে ও অনূর্ধ্ব 17 বছরে আন্ডার 68 ক্যাটাগরিতে পরপর তিনবার গোল্ড পেয়ে একটা নতুন রেকর্ড তৈরি করলো, যেটা অত্যন্ত আমরা খুশি। এবং এটা রাজ্য স্কুল গেমস, রাজ্য স্কুল গেমস তাইকোন্ডোতে ও পরপর তিনবার গোল্ড মেডেল হলো এটা নিয়ে।
এটা কি রাজ্যের? মানে হুগলি জেলা থেকে প্রতিনিধিত্ব করে।
হুগলি জেলা থেকে প্রতিনিধিত্ব করেছিল। প্রথমে হুগলি জেলায় আমাদের খেলা হয়েছিল, হুগলি জেলার চ্যাম্পিয়ন হয়েছিল। সেখান থেকে ও রাজ্যে খেলার সুযোগ পায় এবং সেখানে পরপর এটা নিয়ে তিনবার ও রাজ্য চ্যাম্পিয়ন হলো।
আগামী দিনে কি ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল?
হ্যাঁ, ন্যাশনালও প্রতিযোগিতা করেছে এবং আগামী দিনে ইন্টারন্যাশনালও যাতে যায় তার জন্যে আমরা আশাবাদী এবং সর্বতোভাবে আমাদের সহযোগিতা থাকবে।
কি নাম আপনার?
আমার নাম অনিন্দ্য ভট্টাচার্য।
খুবই গর্ব হচ্ছে ওর বিষয়ে। অনুলাপ যেমন পড়াশোনাতেও পারদর্শী, তেমনই খেলাধুলাতেও মানে খুব ইমপ্রুভ করেছে। এটা মানে দেখে গর্বের বিষয়, খুবই ভালো লাগছে ও এরকম করেছে বলে।
গর্বের কথা।
অনূর্ধ্ব 17 যে তাইকুন্ডো চ্যাম্পিয়নশিপ রাজ্যের মধ্যে ফার্স্ট হয়েছে এবং তিনবারই ফার্স্ট হয়েছে, কি বলবে?
হুম হুম হুম। ও যে এতটা ভালো সাফল্য করতে পারবে এটা তো আমাদের স্কুলের খুবই গর্বের বিষয়। ওর সঙ্গে যে আমরা একই স্কুলে পড়ছি এটা খুবই ভালো লাগছে নিজেদেরকে, নিজেদের খুবই গর্ব হচ্ছে যে আমাদের ভাই হিসাবে ও যে এতটা ভালো মানে নিজেকে যোগ্যতাকে প্রমাণ করতে পেরেছে, খুবই ভালো লাগছে এটা হিসাবে।
আগামী দিনে আরো ভালো জায়গায় যাক বা ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলুক চাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা চাই যে আগামী দিনে আরও এগিয়ে যাক, আরও ভালো জায়গায় যাক, নিজেকে আরও ভালো করে প্রতিষ্ঠিত করতে পারুক।
কোন গ্রামে বাড়ি তা এর?
অনুলাপের ভাঙামোড়ায় বাড়ি।
আর তোমার কোন গ্রামে?
আমার শাহাপুর।
একই স্কুলে পড়ো?
হ্যাঁ।
ভালো লাগছে? খুব ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই গর্ব হচ্ছে।
কি নাম তোমার?
অহনা সাঁতরা।
কোন ক্লাসে পড়ো?
Class 11 A section.
কোন স্কুল?
Bhangamora Natun Gram KNCM institution.
এই দশম শ্রেণীর ছাত্র অনুলাপ ভট্টাচার্য আন্ডার 17 তাইকুন্ডাতে পরপর 3 বছর স্টেট লেভেলে চ্যাম্পিয়ন হয়েছে, গোল্ড মেডেল পেয়েছে। এছাড়া আছে বিভিন্ন বেসরকারি যে সমস্ত কোনো আছে সেখানেও বিভিন্ন পদক পেয়েছে। আমরা ওর জন্যে খুবই গর্বিত এবং ও বিভিন্ন সময় আমাদের স্কুলে বিশেষ করে 15ই আগস্ট বা 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করে যাতে তাইকুন্ডু কীভাবে করতে হয়, যাতে নিজেকে প্রতিরক্ষাও করা যায় অনেক সময়। সেই জন্যই ও মূলত এই স্ট্রিমটাকে বেছে নিয়েছে খেলাধুলার মধ্যে। এবং ওর কাছে একটা মূল বক্তব্য থাকে দেখেছি যে স্যার শারীরিক একটু সুস্থতার জন্যে এই তাইকুন্ডু যদি আমরা করতে পারি তাহলে আমাদের পড়াশোনাটাও ভালো হয়, মানসিক অবস্থাটাও ভালো থাকে। আমি আশা করবো এবারে ন্যাশনাল, গতবারে ন্যাশনাল লেভেলেও যেটা ওর যে মানসিক অবস্থা ছিল আশা করেছিলাম হয়তো কিছুটা করতে পারবে। আশা করি এবারে স্টেট লেভেলের যে ট্রায়াল আছে সেখানে সিলেক্টেড হয়েও আশা করছি আমি এতে অরুণাচল প্রদেশে যে ন্যাশনাল লেভেলের কম্পিটিশান হবে সেখানে ও কম্পিট করতে পারবে এবং আশা করছি আমাদের স্কুলের জন্য এবং আমাদের দেশের হয়ে এবং আমাদের রাজ্যের হয়ে, পশ্চিমবঙ্গের হয়ে একটা ভালো সম্মান আনতে পারবে, এই প্রত্যাশা রাখছি আমি।
কি নাম আপনার?
আমার নাম উৎপল রক্ষিত, প্রধান শিক্ষক, ভাঙামোড়া নতুন গ্রাম, KNCM institution, Pursurah block.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।